এই সরেন আপনি। বাবা আমার একবারে কোমর ব্যথা বানাই দিছে। আসো।
এই রাস্তা থাকতে জঙ্গলটা নিয়ে আইতেছো কে?
হ্যাঁ, আরে গাড়ি করে পাওয়া যাবো না তো, এই রাস্তায় একটা।
আরে ভাবি কিপটামি করে।
ওই
একদম ঠিক কথা কইছো, তোমার এই কিপটামি স্বভাবটা আর গেল না।
এই
আরে এটা এটা তো এটা তো আরো কিপটা।
না, আমার বাইরে করে না, যাই বললো মায়া, সিনেমাটা কিন্তু জটিল নে।
ও অনেক মজা হচ্ছে দেখে।
আসলে সিনেমাটা কিন্তু ভালো হইছে না।
হ দেখছো কেমনে করে আরো বউ বদল করলো। আসো না গে, আজকে আমরা ওইটা করে বেড়াই।
হ্যাঁ তোমার কি মাথা ঠিক আছে নাকি?
কে?
ওগুলা সিনেমাতেই মানায়, ওগুলা কি মনে করো যে এমনি হইব, বাস্তবে সম্ভব?
আরে শোনো,
কি কয় না কয়, সিনেমার বাস্তব কি এক হইলো?
আরে আসো সে এমনি জঙ্গলের মধ্যে আসো আসো। সিনেমা কি ওরা তো বাস্তবে তো করতেছে, আমরা করলে করতে কি?
তাড়াতাড়ি আডো।
বম্বল ভাই কি তুই কি বলিস?
হ্যাঁ ঠিকই আছে।
কি
তুই রাজি?
তাহলে আমরা চলি বাজার।
ওনার বউ বদল তুমি আমার লাগেই পারো না, মেশিন একটা নিয়ে আবার বউ বদল, মানে শখটা কত দেখছো?
সাবাস।
তোমারও মাথাটা গেছে।
না মায়া, আসল কথা কি, এক তরকারিতে ভাত খেতে ভালো লাগতেছে না, দেখে নাকি একটা দিনই তো।
দেখছো দেখছো ভাবি, দুইটা দেও না কে?
কি দিমু কথা মনে করো যে
আর তুমি কি কও?
না বড় তাহলে সময় আছে।
ও তুমি তুমি আমার লাগেই পারো না, আবার বউ বদল করব
হ ওই যে ভাই করছে।
পামু।
পারবা?
হ্যাঁ
এই ও হ্যাঁ নাকি বলে জিনিস ছোট হ্যাঁ বউ কইতাছে
আচ্ছা শোনো, হাজার এলো আমার ভাই নাই রে,
ভাবি আপনার স্বামীর মেশিন বড়।
বড় মানে এ এত বড়, এ এরকম মোটা,
আচ্ছা তাইলে তাইলে আমি রাজি, তাহলে পাল্টা পাল্টি করি।
ওই তো রাজি আছেন ঠিক আছে, কিন্তু একদিনে বেশি কিন্তু সময় দেয় আমরা আবার একদিন কিন্তু।
পাল্টা পাল্টি
আচ্ছা
একদিনকে একবার।
আচ্ছা একদিনই দিক।
ও
এই তুমি যাও। না না
আরে
এবার ঠিক আছে, মানাইছে।
ভাই গাড়ি কি চালাইতে পারবি এটা আবার বুঝিস?
পামু পামু তা পামু।
আরে ওরা না পারে না পারো, তুমি তো পারবা।
তোর তো পারলো ড্রাইভার পারলো না, রাস্তাঘাটে দিবি মাইরে কোনে যাইয়ে শেষে আবার বিপরীত দেবো। তাহলে নিয়ে যা।
না পামু না।
আরে তা তোমার থেকে ভালোই পারবো, বুঝাইছো না মনে।
হয়েছে হয়েছে যাও।
এই আসো যে, এই ভাই আসো ভাই, তাহলে যা
এই এই বলটারে বিয়ে হয়ে যাক, ওরা আমরা যাই। ভালো হয়েছে, বলটারে বিদায় দিয়ে দিছি।
আসো।
এ আগে আমরা যাই।
আর
এই না আগে আমরা যাই।
আরে
আর আজ আমরা যাই।
আরে তোমরা পরে, আগে আমরা যাই।
যাস নি,
আর আজ আমরা যাই।
তুই তো নষ্ট করবি ভিতরে যাই, আর তুই পরে যা।
আরে এটা তো, আরে এটা তো এমনি।
আরে নষ্ট করলে করলে তাতে কি হয়েছে, আগে আমরা যাই
না
ওই যে
নাকি?
আর শুনো ভাবি, এটা তো কইছি না এমনি মেশিন ছুটে পারবো কম, আমরা আগে যাই।
হ্যাঁ আমরা যাই।
এই কারণে তো মেশিন ছোট কম পারবে লেগে তো আমরা আগে যাইতে চাইছি।
তো সেই কারণে তো আমাকে সময় বেশি লাগবে, লাগে আমরা আগে যাই।
এই শোনো, এই থাকো।
আচ্ছা যাক, ওরা যাক, আমরা পরে যাবো নি। ধৈর্যের ফল মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ তুমি আগে যাও।
হ্যাঁ এটাই বুঝছো, যাক তাইলে চলো।
আচ্ছা
এ বেশি খাই খাই করে এ বউ কেমনে সামলাও?
ও এমনি সামনে না রে।
হুম বসেন। আবার আপনার আপনার বউ আবার ডাকাডাকি শুরু করলো, যা করা তাড়াতাড়ি করেন।
না, আমার বউরে আমি চিনি না, সে কিছুই বলবো না।
আর আপনার বউ তো কইছে আপনার বলে বড় একটু দেহি ট্রাই কইরা।
আয় ভাবি, সাহস করে তো আইলেন, এখন বুঝতেছি না আপনার লোড নিতে পারবেন কিনা আবার।
আচ্ছা দেখেন পারি নাকি।
এই যে আবার চিৎকার করা যাবো না কিন্তু, আমি ওগুলো পছন্দ করি না। আপনার ভাবি কিন্তু আবার দাঁতে কামড় থাকে, কিছুই করে না কিন্তু আমার। ভাবি শক্ত হইন তাহলে। হ্যাঁ
এই সরেন আপনি। বাবা আমার একবারে কোমর ব্যথা বানাই দিছে।
পারবেন এক কেজি নিয়ে পাঁচ কেজি নিয়ে গেল ওই ভাব করেন না। হ্যাঁ দাঁড়ান।
এত সময় হয়ে গেছে এখন আসে নাকি?
এই যাচ্ছে।
আমি আর পারতাছি না ভাবি, তুমি।